এইচএসসি ২০২৫ সালের শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু হয়েছে অলরেডি। ফর্ম ফিল আপে কত টাকা লাগবে এটা হয়তো বা তোমরা সবাই জানো, কী কী ডকুমেন্ট লাগবে এবং ফর্ম ফিল আপ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকে ভিডিওতে আমরা তুলে ধরবো। মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যাদের ফর্ম ফিল আপ নিয়ে ইন্টারেস্ট নাই তারা স্কিপ করতে পারো। তোমাদের পরীক্ষা নিয়ে নিয়মিত আপডেটগুলো পেতে আমাদের সাথে যুক্ত থাকো। এখন ফর্ম ফিল আপ হয়ে যাবে, টেস্ট পরীক্ষা শেষ, অনেকেই দেখা যায় কলেজে যাবা না, অনেক গুরুত্বপূর্ণ নোটিশ, অনেক ইনফরমেশন, গাইডলাইন, এভরিথিং তোমরা আমাদের কাছ থেকে পাবা। দেন তোমাদের পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ সাজেশন, ইতিমধ্যে সকল বিষয়ে সাজেশন দেওয়া আছে, সেগুলো পাবা। মানে বলতে পারো সাবস্ক্রাইব করলে লাভ আছে, লস নাই তোমার। তো এবার আমরা একটু কথা বলি ফর্ম ফিল আপ প্রসঙ্গে। 2 মার্চ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, নর্মালভাবে চলবে 10 মার্চ পর্যন্ত। তুমি যদি 10 তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করতে না পারো, দেন তুমি তারপরও পারবা, তবে তোমাকে জরিমানা দিতে হবে। তবে কলেজগুলো কিন্তু এটা করে না, কলেজগুলো একটা ডেট অ্যানাউন্সমেন্ট করে যে অমুক তারিখে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আসো, অমুক তারিখে মানবিকের শিক্ষার্থীরা আসো, অমুক তারিখে তোমার হচ্ছে ব্যবসার শিক্ষার্থীরা আসো। মানে এক একটা করে ডেট অ্যানাউন্সমেন্ট করে দেয় এবং তোমাদের কত টাকা লাগবে সে বিষয়টা বলে দেয়। এটা নিয়ে অলরেডি আমাদের একটা ভিডিও করা আছে যে তোমাদের কাছ থেকে কত টাকা তারা নিতে পারবে। অবশ্যই তোমাদের ফর্ম ফি যেটা আছে বোর্ড থেকে এর বেশি 1 টাকাও নিতে পারবে না। যদি টাকা এর বেশি নেয় তোমরা কিন্তু সরাসরি গিয়ে অভিযোগ জানাতে পারো। এইচএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে তোমরা জানি অনেকেই দুশ্চিন্তা করছো। চলে এসেছে নাহিদ পাবলিকেশনের তোমার এই তিনটা বই, বাংলা এ প্লাস, ইংরেজিতে এ প্লাস, আইসিটি ম্যাজিক, তিনটা বই দারুণ। বাংলা এ প্লাস বাংলার প্রথম দ্বিতীয় পত্রের জন্য বেস্ট তোমার সলিউশন হতে পারে এবং কিউআর কোড স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো ইউটিউবে দেখতে পারবা। ইংরেজিতে এ প্লাস, ইংরেজির যে প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার অনুবাদ থেকে শুরু করে শর্টকাট যত টেকনিক আছে সব কিছু তুমি এই বইতে পেয়ে যাবা। তার সাথে রয়েছে আইসিটি ম্যাজিক, এমসিকিউ, বিগত সালের প্রশ্ন, সিকিউগুলো টপিক ভিত্তিক অনেক সুন্দর করে লেখা আছে। সো তোমরা এই তিনটা বই কিনতে পারবে night24.com থেকে। আর নিচে আমরা তাদের নাম্বার দিয়ে রাখছি, সেখানে কল করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমরা অর্ডার করতে পারবা। ওকে, এবারে আসি যে তোমাদের ফর্ম ফিল আপ করতে কী কী ডকুমেন্ট লাগবে। দেখো নর্মালি কোনো ডকুমেন্টের কথা বলেনি, তবে ফর্ম ফিল আপ করতে হবে সম্পূর্ণ অনলাইনে। তো অনলাইনে করতে হলে অনেক ডকুমেন্ট লাগবে। এখানে ফর্ম ফিল আপের যে ভর্তি বিজ্ঞপ্তিতে অনেক কথা বলেছে যে প্রবাবিলিটি লিস্ট, এখানে অনেক কাহিনীর কথা বলা হয়েছে। তো যাই হোক না কেন এগুলো আসলে সব কলেজ করবে, তোমার স্পেসিফিকভাবে অনলাইনের কোনো কাজ নাই, তোমার যা করা সেটা সরাসরি। এখন তুমি কি কি জমা দিবা, দেখো অলরেডি কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন কার্ড কলেজে চলে এসেছে। তোমরা কি জানো সেটা? আমি জানি অনেকে রেজিস্ট্রেশন কার্ড বাড়িও নিয়ে গেছো, গত ভিডিওতে অনেকে কমেন্ট করছে ভাই বাড়ি নিয়ে আসছি। তো তোমাদের অবশ্যই বলবো একবার রেজিস্ট্রেশন কার্ডটা দেখে নিবে কোনো ভুল ত্রুটি আছে কিনা। আর এই রেজিস্ট্রেশন কার্ডের উপর ডিপেন্ড করে কিন্তু তোমার ফর্ম ফিল আপ হবে, দেন আবার তোমার হচ্ছে যে এডমিট কার্ড আসবে। সো তোমরা রেজিস্ট্রেশন কার্ডে দুইটা পয়েন্টে ভালো করে লক্ষ্য করবে। এক হচ্ছে তোমার নাম ধাম নাম পরিচয়, বাবা মায়ের নাম পরিচয়, ডেট অফ বার্থ, এভরিথিং এগুলো। দেন তোমার সাবজেক্ট লিস্ট, বিশেষ করে ফোর্থ সাবজেক্ট এবং গ্রুপ সাবজেক্টটা এলোমেলো হয়। আমার একটা ফ্রেন্ড, ও পরীক্ষা দিয়েছিল, মানে ধরো না যে ও কৃষি শিক্ষার উপরে পরীক্ষা দিচ্ছিল, তখন আমাদের কৃষি ছিল এবং কম্পিউটার ছিল মেবি, হ্যাঁ কম্পিউটার ছিল। তো ও পরীক্ষা দিচ্ছিল কৃষি শিক্ষা, ও হলে গিয়ে দেখে কি ওর যেখানে বসার কথা ওখানে বসছে। তো নর্মালি আমাদের সকালে পরীক্ষা, বিকেলে হচ্ছে কম্পিউটার পরীক্ষা। তো পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা হলে গিয়ে বসছে, ওকে টিচার খাতা দিয়েছে কিন্তু একটা খাতা শর্ট পড়ছে। তখন বলে যে তোমাদের কারো দেখো কারো জানি পরীক্ষা আজকে না, কিন্তু চলে আসছে ভুল করে। তখন ও আমার সামনে দুই বেঞ্চ সামনে ছিল, তখন হঠাৎ করে ও দেখে কি যে ওর ওখানে এগ্রিকালচার নাই, ওর এখানে কম্পিউটার লেখা। দেন ও কিন্তু পরবর্তীতে গিয়ে আবার সেই কী করার, আর ও কিন্তু প্রস্তুতি অলরেডি নিয়েছে কম্পিউটার, ও পরে 2-3 ঘন্টা যা পারছে কম্পিউটার নিয়ে পড়ছে, প্রস্তুতি কৃষি শিক্ষা নিয়েছিল। তো এই যে এই ঝামেলাটা কিন্তু ওর ফর্ম ফিল আপ হয়েছিল এবং এডমিট কার্ড ওই বুকায় দেখেনি, কারণ আসলে মনে করছে যে কোনো সমস্যা নাই, এটা আমরা অনেকে মনে করি, বাট আমি বলবো এগুলো একটু নোটিস করবা তোমরা। আর ফর্ম ফিল আপ করতে স্পেসিফিকভাবে তোমাদের কোনো ডকুমেন্ট লাগবে না, শুধুমাত্র টাকা লাগবে। তবে তোমরা এই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে নিবা, যা আছে যা দরকার, মানে একটা ফর্ম ফিল আপ করতে একজন স্টুডেন্টের অনলাইনে এভরি ইনফরমেশন শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ড এবং শিক্ষা প্রতিষ্ঠানের কাছে আছে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের কাছে আছে। তারা যা সিলেক্ট করবে এবং টাকাটা জমা দিবে, এবং যে কয় টাকা হবে সে কয় টাকা দিয়ে গিয়ে তারা ব্যাংকে জমা দিবে, এবং ক্যান্ডিডেট লিস্ট তারা এটা প্রিন্ট আউট করে, মানে এটা সম্পূর্ণ সিলেক্ট করার ব্যাপার, কারণ লিস্ট তোমাদের রেজিস্ট্রেশন কার্ড এসেছে, ওখানে সব কিছু আছে, সব ইনফরমেশন আছে। আর ফর্ম ফিল আপ নিয়ে একটা কথা বলে রাখি, তোমাদের ফর্ম ফিল আপের সময় আবার বৃদ্ধি করবে, তারা আবার বৃদ্ধি করবে, কেননা এই খুব অল্প সময়ের মধ্যে ফর্ম ফিল আপ হবে না। আর তোমাদের পরীক্ষা হবে প্রায়, যদি বলি পরীক্ষা হবে মানে তোমাদের পরীক্ষার রুটিন দিচ্ছে 26 জুন পরীক্ষা, তো এই এতদিন পর্যন্ত তারা ফর্ম ফিল আপ কার্যক্রম আরও 2-1 ধাপে তো মিনিমাম এক ধাপে তো তারা ই করবে। আর রুটিন পরিবর্তন নিয়ে ইতিমধ্যে তোমাদের ছোটো ভাই এসএসসিদের ওদের যা হচ্ছে তা তো আসলে অন্যরকম ব্যাপার। ওদের অলরেডি প্রায় 3বার রুটিন চেঞ্জ হয়েছে, একবার রুটিন দিছে আর দুইবার চেঞ্জ করছে, সামনে আরও কী হয় কে জানে। সো দেখা যাক তোমাদের বেলায় কী হয় সেটাও দেখা যাক। আজকের মতো আপাতত এখানে বিদায় নিচ্ছি, সকল অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।